দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আজ ছিল মঙ্গলবার ১৯ নভেম্বর 2024। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা এই পাশে দেখতেছি নূর ভাইকে। নূর ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ভালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো কোথাকার খামারের জন্য কিনলেন ভাই আজকে?
এটা রাজবাড়ি।
হ্যাঁ, রাজবাড়ি।
রাজবাড়ি।
আচ্ছা, গরু তো দেখতেছি বেশ কিছু গরু কিনছেন,
10টার মতো কিনছি ভাই, বেশি কিনতে পারিনি।
বেশি কিনতে পারেননি, 10টা হয়ে গেছে। আচ্ছা, তাহলে রাজবাড়ি চলে যাবে এগুলা। আচ্ছা, কার জন্য কিনলেন? আচ্ছা ভাই, ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে? রাজবাড়ি। একটু লোকেশনটা বলে দেন, আপনার বাসাটা, গ্রাম সদরেই। আচ্ছা, কয়টা গরু কিনছেন ভাই? 10টা হয়ে গেছে। আর কয়টার টার্গেট? আর কয়টার টার্গেট আছে
সত্যি?
আজকের মধ্যে? আজকের মতো এই পর্যন্তই। আচ্ছা, নূর ভাইকে কিভাবে পাইলেন আপনি? আমাদের মাধ্যম দ্বারাই পাইছেন। আচ্ছা, আমরা একটু দামগুলো দেখে আসি। আচ্ছা নূর ভাই, আমরা এখান থেকে দেখি না। আচ্ছা, এইটা তো বকনা দেখতেছি, দুইটা বকনা নিছেন।
হ্যাঁ, দুইটা বকনা নিছি। হ্যাঁ, পালার লেগা।
আচ্ছা, কি পোষার জন্যে?
হ্যাঁ, এগুলো সব পালবে ভাই।
সব পালবে। আচ্ছা আচ্ছা, এইটা কত হয়েছে নূর ভাই?
এটা আছে, আর গরু গরু আছে। 24.5।
24.5। শাহীওয়ালের, শাহীওয়ালের 1% কিন্তু সেই।
সাইওয়ালের পার্সেন্ট কিন্তু সেই।
আচ্ছা, এটা তাহলে 24.5। নূর ভাই, এটার বয়স কেমন আসবে নূর ভাই? 4 মাস। আচ্ছা, তাহলে এটা 24.5, একটা বকনা বাছুর শাহীওয়ালের। আচ্ছা, এগুলা কত? এগুলা
এগুলো সার।
এটা সার। আচ্ছা, এইটা কত হয়েছে নূর ভাই?
এই দুইটা 49।
এই দুইটা 49। তাহলে এই দুইটাই ষাঁড় বাছুর 49। আচ্ছা, এইটা একটা আর এইটা একটা। আচ্ছা, এইটা ক্রস আর এইটা দেশি, এটা শাহীওয়াল, তবে পার্সেন্ট কম আছে।
না না, শাহীওয়াল
আচ্ছা, তাহলে এই দুইটা 49, এই দুইটা ষাঁড় বাছুর 49, এইটা ক্রস।
ক্রস।
আর এগুলা কত হয়েছে ভাই?
এটা 27,200।
এইটা 27,200। কি এটা কি বকনা না ষাঁড়?
হ্যাঁ, এটাকে 31 32 বেচা হয়েছিল। বকনা।
বকনা। আগে কত বিক্রি হয়েছিল? এ নূর ভাই, নূর ভাই আগে কত বিক্রি হয়েছিল এটা?
এটা 31 32 আগে বেচা হয়েছিল।
আগে বিক্রি হয়েছিল, আজকে 27,200 একটা বকনা।
হ্যাঁ, 27,200 কিনছি এটা।
আচ্ছা, ওইটা কত হয়েছে ভাই?
এটা ষাঁড় বাচ্চা।
ওটা মাত্রা আলোক করে দেখান।
আচ্ছা, এটা সার। আচ্ছা, এইটা কত হয়েছে নূর ভাই?
এটা 31 হয়েছে, 31।
এইটা 31। মাশাল্লাহ, চমৎকার। তাহলে এইটা 31,000, এইটা একটা ষাঁড় বাছুর, এইটা ক্রস।
জি,
আচ্ছা, ওগুলো কত হয়েছে ভাই?
এটা 25।
এইটা 25, শাহীওয়াল না?
হ্যাঁ, শাহীওয়াল।
আচ্ছা, এইটা 25,000, একটা ষাঁড় বাছুর, 25 ষাঁড় বাছুর। আচ্ছা, ওগুলো কত হয়েছে?
এটা 23.5।
এটা 23.5। মাত্র একটু আলো করে দেখান।
গ্যাঞ্জাম তো
এটা 23.5। আচ্ছা, এটাও একটা ষাঁড় বাছুর। ওই পাশে ওলা, এইটা কত হয়েছে নূর ভাই?
দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়।
29।
এটা 29, এটা 29। আর ওগুলা কত হয়েছে? ওগুলা
এটা হচ্ছে 27.5।
এটা 27.5, এটা 27.5। এটাও একটা ষাঁড় বাছুর।
সর্বশেষ
সর্বশেষ এটা কত হয়েছে?
এটা হয়েছে 33.5।
এটা 33.5। আচ্ছা, এটাও একটা ষাঁড় বাছুর। আচ্ছা, তাহলে টোটালে কয়টা গরু কিনছেন হিসাব আছে?
টোটাল 10টা, দুইটা বকনা, 8টা সার।
10টা, দুইটা বকনা, 8টা ষাঁড়, এই টোটাল 10টা গরু যাবে রাজবাড়ি।
রাজবাড়ি।
আচ্ছা, আজকে বাজার কেমন?
বাজার আছে মোটামুটি কমতির দিকে আছে, স্বাভাবিকই আছে, আগে যেরকম ছিল সেরকমই ছিল।
মোটামুটি কম না বেশি? সেই রকমই আছে। আচ্ছা, আপনি তো সহযোগিতা করলেন।
জি,
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেন। হ্যাঁ,
01317174956।
আচ্ছা, তাহলে এই ভাইদের জন্যে।
জি,
আচ্ছা ভাই, কি করবেন আপনারা মূলত এগুলা
আমরা পারবো মেনলি।
কতদিন রাখবেন?
এটা হচ্ছে 2027 সালের জন্য। 27।
2027 কুরবানির টার্গেট। আচ্ছা, এই ছোটো বাছুর কিনলেন কি খাওয়া দাওয়া এরকম কোনো সমস্যা?
না
এরকম কোনো সমস্যা নেই না? তো আপনারা তো আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন, ভিডিও দেখেই তো আসছেন, তো বাস্তবে আসে কতটুকু পাইছেন মিল?
সব খাওয়া দেখে
না, মাসাল্লাহ ঠিক আছে, আর নূর ভাইও ঠিক আছে, সবই ঠিক আছে।
নুরু ভাই ঠিক আছে, সবই ঠিক আছে। আচ্ছা, আফতাবগঞ্জ হাটে আসলে নিরাপত্তা কেমন, টাকা পয়সা সব দিকে ভালো আছে?
না ভালো,
তাহলে রাজবাড়িতে যাবে।
তবে সদর
আচ্ছা, আপনাদের ওখানে এগুলা বাছুর পাওয়া যায় না?
পাওয়া যায়, কিন্তু পার বছরে আপনার 4000 থেকে 5000 ডিফারেন্স থাকে।
5,000 টাকা বেশি, 4 থেকে 5, ওই রকম ডিফারেন্স। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনাদের নামটা তো অবশ্যই কইছি।
তারপরেও আপনার নূর ভাই সহযোগিতা তো করছে, ভালো করছে।
হ্যাঁ,
আচ্ছা, হাসিল কয় টাকা করে নিছে ভাই?
450
450 পার পিস গরুতে।
পার পিস করুন
আচ্ছা, নূর ভাইয়ের কাছে যে কেউ আসতে পারবে তো?
ইনশাল্লাহ, সমস্যা নেই।
আপনার মতো যে কেউ আসতে পারবে, আপনার মতো?
ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে। নূর ভাই লোক হিসাবে ভালো আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভিডিও দেখেই তো ওনার কাছে আসছেন, তো সব মিলে ভালো পাইছেন আপনি, সন্তুষ্ট? আচ্ছা, উনিও আসছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে বাজার কেমন মনে হলো বলেন?
ভালো আছে? মন থেকে বলবেন, যে কেউ আসতে পারবে তো? আচ্ছা, নিরাপত্তা সব দিকে ঠিক আছে। আচ্ছা, তো নূর ভাই সহযোগিতা ভালো করছে না? যে কেউ তো আসতে পারবে। আচ্ছা নূর ভাই, আপনি তো সহযোগিতা করেন বিভিন্ন অঞ্চলে খামারের জন্য, আমরা প্রায় দেখি।
জি ভাই,
গতকালকে পাবনার খামারের জন্য কিনছেন আমবাড়ি হাটে, আবার আফতাবগঞ্জ হাটে কিনলেন রাজবাড়ির খামারের জন্য।
জি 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 জি
আচ্ছা, আপনি তো কন্টিনিউ এই কেনাকাটার মধ্যেই থাকেন।
জি ভাই,
আচ্ছা, আপনার আরেকবার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ,
01317174956।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তাহলে ভাড়া কত হয়েছে? গাড়ি ভাড়া
10
10,000। যাবে কয়টা গরু? 10টা।
10টা। আরও ইচ্ছা করলে নেওয়া যায় তো 4টা, 14টা পর্যন্ত ধরে।
14টা পর্যন্ত গরু ধরে। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনার জন্য শুভ কামনা রইল। আচ্ছা, তাহলে একটা বকনা, 8টা ষাঁড় বাছুর, দুইটা, ও হ্যাঁ দুইটা বকনা। তো দর্শক আপনারা শুনলেন রাজবাড়ির খামারি কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্য দিলাম। আচ্ছা নূর ভাই, এটা কত হয়েছে বললেন?
24.5।
এটা 24.5। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা নূর ভাই, আমাদেরকে একটা তথ্য দেন। আচ্ছা, বকনা বাছুর কতদিনে হিটে আসে?
এই 18 থেকে 22 মাস এরকম, 2 বছর।
18 থেকে 22 মাস, 2 বছরের কাছাকাছি হিটে আসবে।
হ্যাঁ, 2 বছরের কাছাকাছি হলে।
আচ্ছা, তো বাজার একটু কমই ছিল।
জি জি, বাজার কমেই আছে, বাজার কমেই, এক মাস থেকে বাজার কমেই চলতেছে।
আচ্ছা, সর্বনিম্ন একটা ষাঁড় বাছুর কিনতে গেলে কয় টাকা লাগবে?
22-23 হলে ভালো হয়। হ্যাঁ, এগুলো হলে সব খাবে, বেশি নিচে হবে কিন্তু খাওয়ার অসুবিধা।
22-23, 20-এর নিচে হবে না?
এই যে 22.5 23.5 কিনছে একটা দেখলেন, ওটা সবে খায়।
আচ্ছা, আর বকনা, সর্বনিম্ন বকনা কিনতে গেলে কয় টাকা লাগবে?
যেগুলো বাচ্চা কিনছে এগুলো সবে খাবে, 15,000 টাকারও হবে।
15,000 টাকার মধ্যে একটা বকনা বাছুর পাওয়া যাবে।
হ্যাঁ যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক শুনলেন রাজবাড়ির খামারি ওনারা কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্য দিলাম। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।